তাদের দাপটে একসময় কাঁপত বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো। শিক্ষার্থীদের নির্যাতন হলে সিট বাণিজ্য, চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য, সচিবালয়ের তদবির, নিয়োগ বাণিজ্য, ব্ল্যাকমেইলসহ কোনো কিছুতেই পিছিয়ে ছিলেন না ছাত্রলীগের সকল দাপুটে নেত্রীরা। এমনকি জুলাই-আগস্ট মাসে ছাত্র জনতার বিপ্লবের সময় শিক্ষার্থীদের উপর গরম পানি নিক্ষেপের মতো ন্যক্কারজনক ঘটনা ঘটিয়েছেন। তারা কেউ কেউ হুমকি দিয়েছিলেন সাত মিনিটে ঢাকা খালি করানো। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর খুঁজে পাওয়া যাচ্ছে না সেসব দাপুটে মারমুখী নেত্রীদের। বেশিরভাগ নেত্রী চলে গেছেন আত্মগোপনে। এদের মধ্যে কয়েকজন পাড়ি জমিয়েছে বিদেশে, কেউ বিয়ে করে সংসারী হয়েছেন। তবে একাধিক সূত্র জানিয়েছে বেশ কয়েকজনের বর্তমান অবস্থান এবং কর্মকাণ্ড সম্পর্কে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল শাখা সভাপতি আতিকা বিনতে হোসাইনের নিপীড়নে অতিষ্ঠ ছিলেন হলের সাধারণ শিক্ষার্থীরা। কেন্দ্রীয় সহসভাপতি এবং ইডেন কলেজ শাখা ছাত্রলীগের সভাপতি রিভা। শিক্ষার্থীরা অভিযোগ করেছেন, রিভা সবসময় থাকতেন মারমুখী অবস্থানে। পান থেকে চুন খসলেই সাধারণ শিক্ষার্থীরা তো বটে, তার হাতে কেউ রক্ষা পেতেন না, নিজ সংগঠনের নেতাকর্মীরাও। ষোলো জুলাই মঙ্গলবার রাত তিনটার দিকে রিভাকে হল ছেড়ে পালাতে দেখেছেন শিক্ষার্থীরা। নাম প্রকাশে অনিচ্ছুক রিভার ঘনিষ্ঠ এক নেত্রী জানান, বর্তমানে রিভা ভারতে আশ্রয় নিয়েছেন। গ্রিলচোর খ্যাত ছাত্রলীগ নেত্রী প্রভাতী বসেছেন বিয়ের পিঁড়িতে। রাজধানীর Government College of Applied Human Science শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আকলিমা আক্তার ও প্রভাতী গত সেপ্টেম্বরে বিয়ের পিঁড়িতে বসেছেন তিনি। আর রাজনীতি নয়, সংসারে মনোযোগী হতে চান বলে গণমাধ্যমকে জানান তিনি। তবে বিপদে আছে উল্লেখ করে গ্রিল চুরি তদন্ত নিয়ে কোনো ধরনের কথা বলতে রাজি হননি তিনি। ছাত্রলীগের কর্মীদের মারধর করে হাসপাতালে পাঠিয়ে আলোচনায় আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন নাহার হলের সাবেক সাধারণ সম্পাদক ও ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি জেসমিন শান্তা। শান্তার ভেরিফাইড ফেসবুক পেজে গিয়ে দেখা যায়, তিনি এখন যুক্তরাষ্ট্র থেকে নিজের ছবি পোস্ট করেছেন। অন্তর্বর্তী সরকারের বিরোধী বিভিন্ন পোস্ট নিয়ে সরব হয়েছেন তিনি। ছাত্রলীগের ক্ষমতাধর নেত্রী হিসেবে পরিচিত ছিলেন বেনজির হোসেন নিশি। কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল ছাত্রলীগের সভাপতি। এখানেই শেষ নয়, হামলার শিকার হয়ে দীর্ঘদিন হাসপাতালে ছিলেন রোকেয়া হলের নেত্রী ফাল্গুনী দাস। অভিযোগ ইডেন কলেজের ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক আনিকা তাবাসসুম সোনার বিরুদ্ধে। তার মুঠোফোনটির নাম্বারটি বন্ধ থাকলেও সক্রিয় রয়েছে ফেসবুক। হলে ফাও খাওয়া ছাত্রলীগের নেত্রী ফরিদা পারভীন আছেন আত্মগোপনে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কুয়েট মৈত্রী হলের শাখা।